আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আজ শেষ হয়ে যেতেছে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার প্রোগ্রাম রিপ্যাট্রিয়াসি রিকালিব্রাসি পুলাং। তা আজকে জাহাঙ্গীর ভাই আমার মাধ্যমে দেশে যেতেছে, সর্বশেষ জাহাঙ্গীর ভাই আজকে দেশে যেতেছে এবং তিনি এক মাস আগে আমার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছিল। তার অ্যাপয়েন্টমেন্টের তারিখ ছিল একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বর তার রাত্রে দশ সাড়ে দশটা বাজে ফ্লাইট ছিল, সেজন্য আমি গতকালকেই নর্মালি তার ফিঙ্গারপ্রিন্টটা আমি কমপ্লিট করেছি। তা জাহাঙ্গীর ভাই, আপনি কোথা থেকে আসছেন আমার মাধ্যমে দেশে যাওয়ার জন্য?
আমি পেনাং থেকে আইছি।
পেনাং থেকে আসছেন। তা আপনি আমার এখানে আসছেন, আমার কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, পেনাং থেকে। আপনার ভাই কথা কাজে মিল পাইছি। আর আপনারা তো ভাই আমি ইউটিউবের মাধ্যমে দেখা তারপরে কল দিলাম, আর আপনার ওই পাসপোর্টের কপি দিলাম। কপি দেওয়ার পরে আপনি আমার কাছে, মানে আমি তো সবগুলো বুঝি না, তারপরেও আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছেন।
তা আপনি তো আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে বলছিলেন না, তারপরে আমি নিজে আগ্রহে নিয়ে রাখছিলাম, তাই তো?
হ্যাঁ, আপনি নিজেই নিয়ে রাখছেন। আপনি এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেওয়ার কারণে আজকে আমি দেশে যাইতে পারতাছি।
তাই জায়গায় আমি খুশি হলাম। আর আপনি ও দেশে যান, আপনি তো অসুস্থ আমি শুনছি, তা আপনি দেশে যা সুস্থ হন।
হ্যাঁ।
এবং আজ যে সরকারি যে সুযোগটা ছিল সেটা আজকে শেষ হয়ে যেতেছে, কিন্তু সারা বছরই কিন্তু আমি লোক পাঠানোর কাজ করি। তা আপনারা যদি কেউ জানুয়ারির পর থেকে যে কোনো সময় দেশে যাবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো বিষয় জানতে, বিস্তারিত জানতে অবশ্যই এস এম এস করবেন। তা প্রবাসী ভাইরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।